হাই, সবাই কেমন আছো? এই দেখো চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। দেখো আমি রান্না করব, কি রান্না করব আজকে তা তোমাদের দেখাবো। নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আজকে তোমাদের মাঝে সেই কাজগুলোই নিয়ে আসি আজ প্রতিদিনই। এখন দেখো কি করতে আছি, ঘামাইয়া দেখতেছো প্রচুর ঘাম। মেয়ে হয়ে জন্মাইছি, রাঁধতে তো হবেই রে ভাই, কিছু করার নাই। যেহেতু পেট আছে, পেটে তো খাবার দিতেই হবে, কিছু করার নাই। এখন দেখো কি কাজ করতে আছি। এই দেখো এগুলাতে পেঁয়াজ, আদা, রসুন, তারপর জিরা, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে কষায়া তারপর ভালো কইরা তারপর এগুলার ভিতরে আলু দিছি। এটা প্রায় হয়ে আসছে। এখন এগুলার ভিতরে আমি মাছ দেবো, কি মাছ দেবো তা দেখাইতে আছি। দেখো তোমরা শহরের মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা যেরকম পারি এরকম রান্না করি। শহরের মানুষের মতো তো আর আমাদের রান্না হবে না ভালো। আর যেহেতু আমরা গরিব, যে যেরকম পারি ওরকমই সাধ্য অনুযায়ী চেষ্টা করি। এই দেখো এটা কি মাছ বলো তো দেখি। এই যে এগুলো আমি ভাইজা আগে থাকতে রাখছি, দেখেছো? এটা কালারটা একটু বেশি লাল হয়ে গেছে, ভুল হলে ক্ষমা করো। এই দেখো এখন এগুলার ভিতরে আমি দিয়ে দেবো। এই দেখো আস্তে আস্তে দেবো, যেহেতু আমি এক হাত দিয়া মোবাইল ধরছি আর এক হাত দিয়ে এগুলো দিছি। কষ্ট তো করতেই হবে, প্ল্যাটফর্মে যেহেতু কাজ করি, নিত্য ভিডিও তো দিতে হবে, তাই যা পারি ওটাই দেই। আল্লাহ ভালো হোক খারাপ হোক, তোমরা ভালোবাসা দিয়ে সব ভুল ত্রুটি মাফ করে দিবা। এই দেখো এখন আমি মাছ দিয়ে দিলাম। এই দেখছো এখন এটা শুকনা শুকনা হইব, তখন আমি এটা নামাইব। এটার ভিতরে আগে থাকতেই সব কিছু দেওয়া, আবার ভাইব না যে কি দিছে, সব কিছুই দিয়া তারপর জিরা দিছি। জিরা দিয়া যখন ব্লক হয়েছে তখন আলু দিছি। তারপর এটার ভিতরে যখন আলু হয়ে সিদ্ধ হয়ে আসছে, এই যে আলু, হয়তো বাবা যে আলু দেখায় না, আলু দেয় নাই না। এই দেখো আমি কোনো সময় এরকম রান্না করি নাই, আজকে এটা অন্যরকম রান্না করলাম, দেখি এটা আজকে এটা কেমন লাগে। প্রতিদিন আলু ভাইজা লই, তারপর মশলা দিই। আজকে আলু কাঁচাই দিয়ে দিছি, ভাজি নেই। এই হয়েছে আমার রান্নার রেসিপি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখো। সবাই দোয়া করো আবার জানি নতুন কোনো ব্লগ নিয়ে আইতারি। এই দেখুন ঢেকে দিচ্ছি।
দেখছো কি অবস্থা আমার। আল্লাহ হাফেজ।